ভারতে বিগত কয়েকদিন ধরে ওয়াকফ জমির আইন নিয়ে মুসলমানদেরকে নানান ধরনের নির্যাতন চালানো হয়েছে, যা ইতিপূর্বে আপনারা অবগত আছেন। এরই মধ্যে গতকাল ভারতের কাশ্মীরে পর্যটকদের সাতাশ জনকে বেছে বেছে হিন্দু সম্প্রদায়কে গুলি করে হত্যা করা হয়েছে। এর সম্পূর্ণ দায় ভারত সরকার পাকিস্তানের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এর পিছনে বিশাল বড় একটা রহস্য রয়েছে। যে কাশ্মীরে সব প্রায় সব জায়গায় পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী টহলরত অবস্থায় থাকে, এর মধ্যে কীভাবে মানুষ সাহস পায়, বহিরাগত মানুষ, যে কাশ্মীরে এতগুলো লোককে পাখির মতো গুলি করে হত্যা করবে? এটা সম্পূর্ণ মোদির চাল। বিগত দিনে আপনারা জানেন যে গাজায় ইসরায়েল বাহিনী অর্থাৎ ইসরায়েল বাহিনী নির্মমভাবে হামলা, বিমান হামলা চালিয়েছে। এতে বিশ ত্রিশ হাজারের মতো লোককে তারা নির্মমভাবে হত্যা করেছে। এটা নিয়ে আমেরিকার এবং বহির্বিশ্বের কোনো দেশের কোনো মাথা ব্যথা ছিল না, তারা বরং খুশি হয়েছিল। সেখানে যেন মানুষ নয়, কুকুরদেরকে হত্যা করা হয়েছে, যার কোনো বিচার হয়নি পৃথিবীতে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে। সাতাশ জন কাশ্মীরে সাতাশ জন হিন্দুকে হত্যা করার ফলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মোদী সরকারকে ফোন দেয় এবং বলে, দোষীদের আইনের আওতায় আনার জন্য যতটা সহযোগিতা প্রয়োজন আমরা করব। কোথায় সাতাশ জন আর কোথায় তিরিশ হাজারের মতো মুসলমান মানুষ। যাক, সেই দিকে আমরা যেতে চাচ্ছি না। ভারতের মোদী সরকারের প্রধান লক্ষ্য হচ্ছে কাশ্মীরকে সম্পূর্ণরূপে দখল করা, যার দাবিদার হিসেবে দাবি করে যাচ্ছে পাকিস্তানও। কোন ইস্যুতে কাশ্মীর দখল করবে সে ফাঁদ কোনো পাচ্ছিল না মোদী সরকার। এই সাতাশ জন হত্যার মধ্য দিয়ে মোদী সরকার কাশ্মীর পুনরায় পুরোটাই নিজেদের নিয়ন্ত্রণ করেছে। পুরো কাশ্মীরে তারা এখন জঙ্গলি সন্ত্রাসীর নামে মুসলমানদের উপর অন্যায় অত্যাচার চালাবে এবং পাকিস্তানের সাথে যে একটা যুদ্ধ করবে তার তো আর ইস্যুর প্রয়োজন। এই একটা ইস্যু যে পাকিস্তানকে সারা পৃথিবীর কাছে জঙ্গলি রাষ্ট্র হিসেবে প্রথমে আগে তুলে ধরলো, এরপরে তারা পাকিস্তানে হামলা চালাবে। শুধু তাই নয়, ভারতের ভিতরে মুসলমানদেরকে আর মারার জন্য তারা বড় ধরনের চক্রান্ত করছে। তো এই পর্যায়ে দেখা যাচ্ছে মোদী সরকারের যে চালটা, এই চাল জনগণ, সাধারণ জনগণ বোঝার হয়তো অনেকে হয়তো আপনারা বুঝতে পারছেন, আবার অনেকে বুঝতে পারছেন না।
ভারতের উগ্রবাদী হিন্দু সম্প্রদায় মোদী সরকারকে এই একটা কারণে সমর্থন করে, মোদী সরকার মুসলিম বিদ্বেষী। ভারতে অসংখ্য হিন্দু আছে যাদের ভিতরে ধর্মের লেশ আছে, তারা মুসলমানদের উপর তাদের কোনো হিংসা নেই। কিন্তু কিছু উগ্রবাদী ভারতে হিন্দু আছে, তারা মুসলমানকে সহ্য করতে পারে না। এই জন্য বারবার মোদী সরকারকে তারা সরকার হিসেবে দেখতে চায়। আগামীতে নির্বাচন, মোদী সরকার এই একটা ইস্যু বের করতেছে যে কোন ইস্যু করলে আমি আবার দ্বিতীয়বার সরকারে আবার থাকতে পারবো। তার জন্য এই যে মুসলমান হিন্দুর মধ্যে দাঙ্গা বেঁধে দেওয়ার একটা বড় ধরনের চাল, বড় ধরনের ষড়যন্ত্র এই মোদী সরকার করতেছে। তো এই মোদী সরকারকে বলতে চাই, আপনি ভারতে নিরীহ মুসলমানদের উপর যদি আপনি অন্যায় অত্যাচার এবং হত্যাকাণ্ড চালান, তাহলে কিন্তু আমরা বাংলাদেশি বাঙালিরা আমরা কিন্তু তাহলে বসে থাকবো না। আপনি এমন কিছু ভারতের বুকে করবেন না যাতে করে আপনার কারণে বাংলাদেশের নিরীহ হিন্দুদের উপর ওই প্রভাবটা পড়ে। বিগত দিনে বাংলাদেশে ইসরায়েলকে কেন্দ্র করে বাংলাদেশে যদি ইসরায়েলের কোনো গোষ্ঠী, কোনো পরিবার যদি থাকতো, তার অস্তিত্ব পাওয়া যেত না। তাদেরকে পাওয়া যায়নি বলে ইসরায়েলি পণ্যকে বাংলাদেশের মানুষ বয়কট করে সেগুলোর দোকানপাট ভাঙচুর করেছে। কিন্তু আপনি এটা ভাববেন না যে ভারতে আমাদের মুসলমানদের উপর আপনি অন্যায় অত্যাচার করবেন, তাদের হত্যা করবেন, আর আমাদের বাংলাদেশে হিন্দুরা নিরাপত্তা নিরাপদ থাকবে, এটা কখনো আশা এটা আশা করা মানে বোকামো। এই জন্য আপনাকে বলতে চাই, আপনারা ভারতে হিন্দু মুসলমান সবাই মিলেমিশে থাকুন, নয়তো এর পরবর্তীতে প্রেক্ষাপটে বাংলাদেশে কিন্তু বড় ধরনের প্রভাব পড়বে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।